Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচ্য বিষয় অভিনেত্রী শ্রীলেখা মিত্রের বর্তমান অবস্থা সম্পর্কে। If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified whenever we will upload more and more videos. Drop in your valuable comments and share our videos to your family members, friends and loved ones and so on. Nevertheless, let us come to the point. আমি ভালো নেই, ঘর বাড়ি কাজ সব কেড়ে নিয়েছে, আমি অসুস্থ হয়ে পড়ছি। বর্তমানে সর্বহারা টলিউড অভিনেত্রী শ্রীলেখা মিত্র কি অবলম্বন করে বেঁচে আছেন তিনি, এটাই এখন প্রশ্ন। এই শ্রীলেখা মিত্র এই নামটা প্রায় দিন উঠে আসছে খবরে নানান মন্তব্যের কারণে, চর্চার বিষয় হয়ে কিন্তু তিনি দাঁড়ান। কখনো রাজনৈতিক মন্তব্য করে, কখনো ফিল্ম ইন্ডাস্ট্রির নানান বিষয়ে কথা বলে আলোচনায় চলে আসেন। নিজের বেফাঁস মন্তব্যের জেরে বারবার আলোচনায় আসেন, তার জন্যে বারবার বিপাকেও পড়তে হয়েছে এই অভিনেত্রীকে। হারাতে হয়েছে কাজ, দীর্ঘদিন কাজ না পেয়ে বসে থাকতে হয়েছে বাড়িতে। টলিউড ইন্ডাস্ট্রিতে 2 দশকেরও বেশি সময় ধরে যুক্ত রয়েছেন এই অভিনেত্রী শ্রীলেখা মিত্র। শেষ কয়েক বছর বড় পর্দায়, টেলিভিশন পর্দায় অভিনয় করতে দেখা যায়নি। হতে পারে তার এই সত্যি কথা বলা বেফাঁস মন্তব্যের কারণে তিনি কাজ পাচ্ছেন না, সেই নিয়ে কখনো আক্ষেপ ছিল না এই অভিনেত্রীর। আগেও টলিউডের অন্ধকার দিক নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী একাধিকবার। টলিউডের পাশাপাশি রাজনীতির বিভিন্ন দিক তুলে ধরেছেন। রাজনীতির সাথে সরাসরি যুক্ত না হলেও বামপন্থী দলকে তিনি কিন্তু সাপোর্ট করেন। সে কথা বারবার তিনি বিভিন্ন জায়গায় বলেছেন, সে কথা কারো অজানাও নয়। তার কেরিয়ার এখন সংকটের মুখে, তার কাজ বাসস্থান সব কেড়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন এক সাক্ষাৎকারে। তিনি বলেছেন, আমি সবসময় আমার পোষ্যদের নিয়ে থেকেছি, ওদের ভালোবেসেছি, বিপদে ওদের পাশে থেকেছি। এই রাজ্যে থাকতে গেলে কোনো দলের হয়ে গুণগান যদি না গাও, তাদের সাপোর্ট না করো, তাহলে তোমার কাজ কেড়ে নেওয়া হবে, তোমার বাসস্থান কেড়ে নেওয়া হবে। সেই দলে নাম লেখালে যে অন্যায়গুলো আমার সাথে হচ্ছে সেগুলো হতো না। এখনও আমি নিজের ফ্ল্যাটে সুরক্ষা পাই না। আমার অ্যাপার্টমেন্টের ভিতরে বাজি বিক্রি হচ্ছিল, এই নিয়ে আমি পুলিশকে অভিযোগ করি। পুলিশ এসে সব বাজি বাজেয়াপ্ত করে। তারপর থেকেই শুরু হয় আমার সাথে খারাপ ব্যবহার। এখানে আমি সেফ ফিল করছি না, আমার কোনো সিকিউরিটি নেই এখানে। এর আগেও অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে তাকে। শুনলেন তো, শ্রীলেখা মিত্র তার এখন কাজ নেই, অন্যায়ের প্রতিবাদ করলে তার কি অবস্থা হচ্ছে। তিনি বামপন্থী দলকে সাপোর্ট করেন এবং এই দলের সঙ্গে তিনি সরাসরি যুক্ত না হলেও তিনি সাপোর্ট করেন, সেটা সবাই জানেন। তার জন্যে বর্তমানে যে দল তার প্রতি ক্ষুব্ধ এবং তিনি কাজ পাচ্ছেন না এমনই অভিযোগ তার, এবং তিনি তার বাসস্থানেও সুরক্ষা পাচ্ছেন না। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Today I am ending here. I will come back soon with latest videos.